এটা ডাবল ক্লিক করে ওপেন করতে হবে। এটা AutoCAD 2021-এর একটা সফটওয়্যার। আমরা আজকে দেখাবো কিভাবে অটোক্যাডের Page Setup করতে হয়, খুব সহজভাবে দেখাবো। ডাবল ক্লিক করলে অটোক্যাডের একটা ইন্টারফেস শো করবে, একটু অপেক্ষা করতে হবে। তারপর স্টার্ট ড্রয়িংয়ে ক্লিক, কোথায় ক্লিক? স্টার্ট ড্রয়িং ক্লিক করেন। ওকে, এখান থেকে কন্ট্রোল জি দেন, আমি যা বলি সে অনুযায়ী কাজ করেন। Control G, grid line delete হবে, ইউএন লেখে ইন্টার, ইউএন, ইউএন, আমি সব কিছু বলেই দেবো, ঠিক আছে? ইউএন লেখে ইন্টার। টাইপ থেকে আর্কিটেকচারাল সিলেক্ট করেন, 0 ফিট 0 ইঞ্চি, ওকে দেন, ডি লেখে ইন্টার, মডিফাইতে ক্লিক করেন, প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, টেক্সে যান, টেক্সট, টেক্সট, উপরে টেক্সট, টেক্সট থেকে text height 6 inch, text হাইটটা 6 ইঞ্চি, অনলি 6, ওকে দেন, সেট কারেন্ট, সেট কারেন্ট, উপরেরটা, একেবারে উপরেরটা ক্লোজ, ওএস লেখে enter, enter, select all, okay. এখন লেখেন UCS icon, UCSICON, ICON, UCS icon, enter দেন, ইন্টার, নো লেখে ইন্টার, NO, no, line নেন, এল লেখে ইন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করেন। লাইনটা স্ট্রেট করার জন্য কন্ট্রোল এল দেন, কন্ট্রোল এল, আমি বলেই দিচ্ছি, control L, straight, 5 feet, 5 দেন, ফিট দেন, ডাবল ইন্টার দেন, ওকে, স্ক্রল বারটা ঘুরান, ওকে, তারপর ডাইমেনশন চেক দিবেন, ডিএলআই লেখে ইন্টার, কি লেখে enter? DLI, first point click, second point click, 5 feet, তার মানে আমাদের Page Setup ঠিক আছে। কন্ট্রোল এস দেন, সেভ করার জন্য কন্ট্রোল এস, ওকে, এখানে ডেস্কটপ ক্লিক করেন, ডেস্কটপ, এখানে আপনার নাম দেন, ফাইল নেমে আপনার নাম দেন, ফাইল নেমে ক্লিক করেন, নাম দেন, সরাসরি আপনার নাম দিয়ে দেন। ওকে, সেভে ক্লিক, সেভ, আশা করি পারবেন।